গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেকটা ভালো আছো আর আমরা অনেকটা ভালো আছি। বড়োদেরকে প্রণাম এবং ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে আর একটা মানে নতুন ব্লগ স্টার্ট করছি। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখতেই পেলে সকালে উঠে কী আর করবো, তোমাদের সাথে একটু বক বক করে নিলাম। তারপর যা কাজ তোমরা তো জানোই, সবার সেই এক কাজ। সকালে উঠো, ঘর পরিষ্কার করো, ঘর গোছাও, এইসবই তো তোমরা তো সবাই কাজ করেই থাকো। যে সকালে উঠে আগে বিছানাটা ভালো করে তুলে নিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে, তারপরে কি ঘরটা ঝাড়ু নিতে হবে। এদিকে আমি ঘর ঝাড়ু দিতেছি। আর তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করব যে অনেকে দেখো নিজে ভিডিও করতে পারে না, আবার অন্যকে দেখে জ্বলে। এটাই হলো কারণ। আরে ভাই, তুই করতে পারিস না, তুই আমাকে দেখে জ্বলিস কেন? আমি কি আমি কি বলেছি যে তুই ভিডিও করিস না, বা আমি করছি দেখে ওর মানে গায়ে জ্বালা? এরকম কিছু কিছু লোক আছে, কী আর বলবো। তোমরা অনেকেই জানো যে ভিডিও যারা করতে পারে না তারা লোকেদেরকে দেখে জ্বলে, বুঝলে? এটাই হলো কথা। দেখো দেখতে দেখতে তোমার ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেল, বাইরেটাও আমি ঝাড়ু দিয়ে দিচ্ছি। ঝাড়ু ঠাড়ু দিয়ে তারপর বাসনপত্র কালকে আমি রাত্রে ধুইতে মানে ধুইনি, রান্না বান্না করার পর সকালবেলায় আজকে ধুয়ে ঠুয়ে একদম মানে রাত্রে আর ভালো লাগে না, অত রাত্রে খেয়ে দিয়ে আর মনে হয় না যে বাসনগুলো মাজে, আমি সকালে মাজবো। আবার সকালে এদিকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, মানে কাজ এখন পুরো লেট হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ আমি কলপারে বাসনপত্র নিয়ে চলে আসছি, এসে বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ তাড়াতাড়ি কাজগুলো করতে হবে, করে আবার রান্না করতে হবে, আবার খেতে চলে যদি আসে, ওই জন্য তাড়াতাড়ি করছি। এদিকে আমার বাসন মাজা মনে করো কমপ্লিট হয়ে যাক, তারপর আর কি করব। দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
দেখতেই তো পেলে আমার বাসন টাসন পুরো মাজা কমপ্লিট হয়ে গেছে। এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর তোমরা যারা যারা নতুন আছো আমার ভিডিও মানে ভিডিওটা ভালো করে দেখো কন্টিনিউ সবাই। ভিডিওটা যদি ভালো লাগে সবাই বলবে, যাতে আমি মানে যদি কোনো জায়গায় আমার ভুল বা কোনো কিছু হয়ে থাকে তাহলে তোমরা বলবে যে বোন বা দিদিভাই তোমার এখানে একটু ভুল আছে বা তোমাকে একটু মানে আর একটু ভালো করতে হবে, তাহলে আমি সেটাই করব। কারণ আমি তো সেরকম বড় ইউটিউবার না যে আমি সব ভিডিও ভালো করে করতে পারবো বা আরও কিছু, যেরকমভাবে করতে পারি তোমাদের সঙ্গে সেরকমভাবেই শেয়ার করব। আমি দেখো দাঁতটা ব্রাশ করে নিয়েছি, কারণ মোটামুটি ওই ঘর ঝাড়ু দেওয়া আর ওই বাসন মাজা আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে একদম নাইটিটাও চেঞ্জ করে চলে আসলাম ফ্রেশ হয়ে। তারপরে এদিকে একটু আমি ওই সকালবেলা আলু সেদ্ধ ভাত বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে তারপর কী করব, সকালে ওকে আবার চা করে দিয়েছিলাম, সেই চা ছিল, লিকার চাই খেয়ে এখন মানে দুধ চাটা একটু কম খাওয়া হচ্ছে, লিকার চাই খাই। তাই প্রথমে দেখতে পেলে আমি বিস্কুট দিয়ে খেলাম, আর কালকে রাতে রুটি ছিল, তাই রুটি দিয়ে আমি বিস্কুট মানে রুটি দিয়ে চাটা খাচ্ছি আর কি। তারপরে এদিকে দেখো সকাল সকাল দেখতে পাচ্ছ কে এটা, সেই হনুমানজি। দেখো পুরো একটা গাছের কাঁঠাল মানে হাফ তো খেয়েই নিয়েছে, মানে বাড়ির মানে কাকিমাটা বাড়িতে নেই ওই জন্য। আর রাস্তা দিয়ে সবাই দেখছে। পরে একজন এক দাদাভাই ওই মানে ওকে একটু তাড়িয়ে দিল, তাও কি আর যায় বলো, ওর মানে এত ভালো লাগছে ওই কাঁঠালটা, পুরো নিচে ছিল তো তার জন্য। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে বকতে বকতে দেখো আমার ঘরটাও বড় মোছা কমপ্লিট হয়ে গেল। ঘরটার মুছে নিয়ে তারপর কিন্তু আমি মানে কী করব, তারপরে স্নান টান করব। ঘর একদম ঘর মুছবো, তারপরে বারান্দাটা মুছবো, মুছে টুছে তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছি। দেখো আমার ঘর পুরো একদম পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তোমরা বলবে আমার ঘর গোছা, আমি সেরকম ঘর গোছাতে পারি না, তাই আর যেটুকু পারি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো আমি একবার স্নান টান করে একবার ফ্রেশ হয়ে চলে আসলাম।
তোমরা বলবে তুমি বেশি ভাব মারো, আমার একটু ক্যামেরার সামনে আসলে এরকম ভাব মারতে ইচ্ছা করে, কি করব। আমি বলছিলাম যে কটা মানে সকালের খাওয়া এখনও খেতে পারলাম না, সে সকালে তোমাদেরকে দেখালাম চা রুটি খেয়েছি, এখন কিন্তু দেড়টা বেজে গেছে, এখনও আসিনি মানে খেতে, কি করব। তারপর না আসার আগে একটু ওই আমি টক ডাল করব, তার জন্য দেখতে পাচ্ছ পাতলা করে ডাল করেছি, আর ওই যে বেগুন ভেজে নিচ্ছি এই। তারপর একবারে তোমাদের সঙ্গে রাতেই শেয়ার করছি। রাতে আমি সন্ধ্যাবেলায় দেখো একটু তৈরি হয়েছি, মানে কালকে তো পনেরোই আগস্ট, তার জন্য। আর আমাকে এই লুকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও কিন্তু। আর কি আর বলবো, একদম ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কী করতে হবে তোমরা তো জানোই, লাইক কমেন্ট শেয়ার এবং নতুন হলে পেজটাকে সাবস্ক্রাইব করতে হবে। ঠিক আছে, পরবর্তী ভিডিওটা আবার দেখাবে। Tata, bye.